জেলার সেরা নির্বাচন নিবন্ধন আধিকারিক হিসেবে পুরস্কৃত হলেন ঘাটালের মহকুমা শাসক। সেরা বিএলও হিসাবে পুরস্কার পেলেন আরও পাঁচজন।
শাসক।
আজ পঁচিশে জানুয়ারি জাতীয় ভোটার দিবস। সেই উপলক্ষেই পশ্চিম মেদিনীপুর জেলা শাসকের অফিসে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানে মানুষের ভোটাধিকার সম্বন্ধে তাদের সচেতন করা, ছাত্রছাত্রীদের আঠেরো বছর হলে ভোটদানের অধিকার সম্বন্ধে সবিস্তারে আলোচনা করা হয়। তার সঙ্গে ভোট সংক্রান্ত কয়েকটি বিভাগে সেরা হিসাবে পুরস্কৃত করা হয়।
ন্যাশনাল ভোটার ডে কি প্রোগ্রাম হলো?
আহ, আজকে আজকে ন্যাশনাল ন্যাশনাল ভোটার্স ডে আপনি দেখেছেন, আমাদের এখানে সমস্ত ছাত্রী প্লাস আমাদের এখানে বেশ কিছু লোকজন যে আছে এখানে গ্যাদারিং হয়েছে। মূল কাজ আছে অন ন্যাশনাল ভোটার্স ডে আমাদের যে ভোটিং রাইটস আছে তার একটু অ্যাওয়ারনেস, প্লাস যে যে ভালো কাজ করেছেন তার মধ্যে আমাদের যে বুথ লেভেল অফিসার্স আছে, প্লাস ইআরওস আছে, প্লাস আমাদের যে ডিস্ট্রিক্ট আইকনস আছে তাকে একটু পুরস্কৃত দেওয়া হয়েছে। প্লাস আমাদের ওভারঅল যে আছে ভোটিং রাইটস নিয়ে একটু অ্যাওয়ারনেস করার একটু ইম্পর্ট্যান্ট দায়িত্ব থাকে, সে নিয়ে আজকে একটা কর্মসূচি করা হয়েছে। এর ছাড়া আমাদের আজকে এখানে ম্যাসকেট যে আছে আনভিল করা হয়েছে, আপনি দেখেছেন ম্যাসকেট যে আছে আমাদের পটচিত্র প্লাস মহিলা প্লাস যে স্টোরি তার উপরে লেখা আছে। That means কি আমাদের যে সোসাইটি আছে, সমাজ আছে, সেখানে ইকুয়ালিটি হয় প্লাস সবাই সমান থাকে, সেটাই বেসিক্যালি আমাদের আউটকাম অফ that mascot. এর ছাড়া আমাদের যে ডিস্ট্রিক্ট আইকন আছে তার মধ্যে একটা পিডব্লিউডি আইকন আছে, প্লাস একটা ন্যাশনাল অ্যাথলিট আছে ফিমেল, এখন পাঞ্জাবে আছে, তাকে যে আছে পুরস্কৃত দেওয়া হয়েছে। আগামী দিন ও আমার সঙ্গে থাকবে, প্লাস ইউথ ইয়াং কে যে আছে ইন্সপায়ার করবে কে this voting right is very important. যদি ভবিষ্যৎ ভালো করতে হবে আমাদের সঠিকভাবে যে আছে ভোটিং রাইটসকে এক্সারসাইজ করতে হবে। Thank you.
জেলার সেরা ইআরও ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার অর্থাৎ নির্বাচন নিবন্ধন আধিকারিক হিসেবে পুরস্কৃত হয়েছেন ঘাটাল মহকুমার মহকুমা শাসক সুমন বিশ্বাস। জেলা শাসক খুরশিদ আলী কাদরি নিজে সেই পুরস্কার তুলে দেন।
শাসক।
ঘাটাল মহকুমার পাঁচটি ব্লক থেকে সেরা বিএলও হিসাবেও পাঁচজনকে পুরস্কৃত করা হয়েছে। Daspur এক ব্লকের শম্পা মণ্ডল, Daspur দুই ব্লক থেকে তাপস শাসমল, ঘাটাল ব্লকের অভিজিৎ কর, Chandrakona দুই ব্লক থেকে তাপস মাঝি ও Chandrakona এক ব্লক থেকে দীনেশ দণ্ডপাট পুরস্কার পেয়েছেন। প্রবন্ধ রচনা প্রতিযোগিতায় বীরসিংহ ভগবতী বিদ্যালয়ের শ্যামসুন্দর রায় যুগ্ম দ্বিতীয় হয়েছেন। এছাড়াও খড়গপুর মহকুমার দশজন সেরা বিএলও, মেদিনীপুর মহকুমার সেরা ছজন বিএলওকেও আজকের অনুষ্ঠানে পুরস্কার তুলে দেওয়া হয়। কুইজ, ছবি আঁকা, স্লোগান, ডিবেট ও প্রবন্ধ রচনা প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয় ও তৃতীয়কে পুরস্কৃত করা হয়। আজকের অনুষ্ঠানে ভোটার দিবসের শপথ গ্রহণ, বাউল গান ও ওয়াল অফ ডেমোক্রেসি অর্থাৎ গণতন্ত্রের দেওয়ালে উপস্থিত সবাই স্বাক্ষর করেন।
প্রতি বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের ভোটদানের ব্যাপারে তিনি উৎসাহিত করেছেন, তাকে আমরা স্বাগত জানাচ্ছি এবং সম্মান জানাচ্ছি।
ভালো থাকুন, ঠিক আছে? একে এরকমই যে আছে কাজ করতে হবে, ঠিক আছে? এখন আপনি আমাদের ডিস্ট্রিক্টে আইকন আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আপনি আমাদের ডিস্ট্রিক্টে আইকন আছে। বাবা আসবে না, আলাদা করে ডাকতে।
তার হাতে পুরস্কার তুলে দিচ্ছেন মাননীয় জেলা শাসক, মাননীয় জেলা শাসক মহোদয়। দাঁতন এসি তার হাতে পুরস্কার তুলে দিলেন মাননীয় জেলা শাসক মহোদয়।